প্রথমে জেনে নেওয়া যাক রাম মন্দির কি। রাম মন্দির হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় নির্মাণাধীন একটি হিন্দু মন্দির। এটি রাম জন্মভূমিতে অবস্থিত, যা হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। আজ অযোধ্যায় প্রস্তাবিত রাম মন্দিরের ভূমি পূজা হলো। উদ্বোধন করলেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়। আসুন এই সূত্র ধরে একটু আলোকপাত করে নেওয়া যাক অযোধ্যায় বিতর্কিত জমিটির ইতিহাসের দিকে। দেখে নেওয়া যাক সন তারিখ নিয়ে এমন পাঁচটি তথ্য যা হয়তো অনেকেরই অজানা। এক, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার আগে দুটি বছর অযোধ্যার ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের নির্দেশে অযোধ্যায় মসজিদ নির্মাণ করেন মীর বাকির। হিন্দুদের দাবি ছিল শ্রীরামচন্দ্রের জন্মভূমিতেই নাকি সেই মসজিদ বানানো হয়েছে। দ্বিতীয়ত, আঠারোশো তিপ্পান্ন সাল, অর্থাৎ আজ থেকে প্রায় একশো সাতষট্টি বছর আগে এই সৌধ ঘিরে প্রথম দুই বিরোধী পক্ষের মধ্যে চরম সংঘর্ষ বাধে। নির্মোহী নামে হিন্দুদের একটি সংগঠনের দাবি, যেখানে মসজিদ গড়েছিলেন বাবর, সেখানে নাকি আগে থেকেই মন্দির ছিল। দুই, স্বাধীনতার পরেই পরপর দু বছর হেডলাইনে আসে অযোধ্যার বিতর্কিত জমি। উনিশশো উনপঞ্চাশ সালে মসজিদের ভিতরে রামের মূর্তি পাওয়া যায়। এক পক্ষ বলে অন্যরা সেই মূর্তি রেখে গেছে, অন্যরা বলে মূর্তি নাকি আগে থেকেই ভিতরে ছিল। দুপক্ষই মামলা দায়ের করে। সরকার সৌধ চত্বরটিকে বিতর্কিত ঘোষণা করেন এবং গেটে তালা দিয়ে দেন। এর ঠিক পরের বছরই অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে রাম জন্মভূমি ন্যাসের প্রধান মহন্ত পরমহংস রামচন্দ্র ও গোপাল সিং বিশারদ মূর্তি পূজার অনুমতি চেয়ে ফৈজাবাদ কোর্টের দ্বারস্থ হন। পূজার অনুমতি দেয় আদালত, তবে ভেতরে গেটের তালা বন্ধই থাকে। তিন, রাম জন্মভূমি আন্দোলনের সূত্রে যার নাম বারবারই সামনে আসে তিনি হলেন লালকৃষ্ণ আদবানি। উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর তিনি গুজরাটের সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রার সূচনা করেন। দশ হাজার কিলোমিটার যাওয়ার কথা ছিল, যদিও বিহারের সমস্তিপুরে থামানো হয় রথ। গ্রেপ্তার হন আদবানি। ফলে বিশ্বনাথ প্রতাপ সিং সরকারের থেকে সমর্থন তুলে নেয় বিজেপি। এই কথাগুলি অনেকেই জানেন, কিন্তু অনেকেই জানেন না যে এর পাঁচ বছর আগে উনিশশো চুরাশি সালে আদবানির নেতৃত্বেই বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির তৈরির জন্য একটি কমিটি গঠন করেন। বলা যেতে পারে উনিশশো নব্বই সালে যা দেশ জুড়ে আন্দোলন বা আলোড়ন করে ফেলল, তা শুরু হয়েছিল একেবারে নিঃশব্দে ওই উনিশশো চুরাশি সালে।
চার, বিরোধী দুটি শিবিরের মধ্যে বিবাদ মেটানোর যে সব চেষ্টা ব্যর্থ হয়েছিল তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য প্রয়াস দেখে নেওয়া যাক এক ঝলকে। আঠারোশো উনষাট, দুপক্ষের বিবাদের পরে বেড়া দিয়ে প্রার্থনার স্থান আলাদা করে দিয়েছিল ব্রিটিশ প্রশাসন। সে ব্যবস্থা বেশি দিন টেকেনি। উনিশশো নব্বই, তৎকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর দুপক্ষের সঙ্গে আলোচনায় বসে মীমাংসার চেষ্টা করেছিলেন, তাও ব্যর্থ হয়। জুন দু হাজার দুই, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর অফিসে অযোধ্যা সেল তৈরি করে শত্রুঘ্ন সিনহাকে দুতরফের নেতাদের সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তাও কাজের কাজ কিছু হয়নি। ছাব্বিশে জুলাই দু হাজার দশ এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ সব পক্ষকেই আলোচনার মাধ্যমে একটা গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানোর কথা বলেছিল, কিন্তু কোনো পক্ষই আগ্রহ দেখায়নি। নম্বর পাঁচ, গত একটি দশকে কিভাবে এগিয়েছে সাড়া জাগানো এই মামলা তা একটু দেখে নেওয়া যাক। দু হাজার দশ সাল, বিতর্কিত জমিটির রামলালা ট্রাস্ট, নির্মোহী আখড়া ও ওয়াকফ বোর্ডের মাধ্যমে সমান ভাগে ভাগ করে দেওয়ার নির্দেশ দেয় এলাহাবাদ হাইকোর্ট। বিতর্কিত সৌধের জায়গাটি দেওয়া হয় হিন্দুদের। রায়ে অখুশি দুপক্ষই শীর্ষ আদালতে যায়। দু হাজার এগারো সাল, এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছিল তা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। পরিবর্তে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ শীর্ষ আদালতের। দু হাজার সতেরো সাল, সুপ্রিম কোর্ট পরামর্শ দেয় নিষ্পত্তির জন্য আদালতের বাইরে সমাধান সূত্র খুঁজে নেওয়ার চেষ্টা করা হোক। আর দু হাজার উনিশ সাল, এই ঘটনার সূত্রপাত খুব দ্রুতই গড়াতে থাকে। আটই মার্চ শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি এফ এম আই খলিফুল্লাহর নেতৃত্বে তিন সদস্যের প্যানেলের কাছে যায় এই মামলা, যাতে মধ্যস্থতা করে সমস্যা মিটিয়ে ফেলা যায় সে বিষয়ে আলোকপাত করা হয়। নয়ই মে একটি অন্তর্বর্তী রিপোর্ট জমা পড়ে আর ছয়ই আগস্ট মধ্যস্থতার চেষ্টা ব্যর্থ হয়। ফের শুরু হয় নিয়মিত শুনানি। ষোলোই অক্টোবর শুনানি শেষ হয় আর নয়ই নভেম্বর অযোধ্যা মামলার ঐতিহাসিক রায় বেরোয়। অযোধ্যা মন্দিরের অনেক ইতিহাস আছে, তো কিছু কিছু ইতিহাস না জানলে নয়। সেই সমস্ত ইতিহাসগুলো নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি। আমরা চাই আরও আরও বেশি করে আপনারা জানুন, যেটা আমাদের জানা খুবই প্রয়োজন। তো অযোধ্যা মন্দিরের ইতিহাসের আরেকটি অধ্যায়, স্বামী শ্যামানন্দজি মহারাজ নামে এক সিদ্ধপুরুষ থাকতেন মোঘল আমলে রামের জন্মভূমি অযোধ্যাতে। একদা হজরত ফজল আব্বাস মুসা আসিকান কলন্দার শাহ নামে এক মুসলমান ফকির দীক্ষা লাভ করেন এই স্বামীজির কাছ থেকে। তারপর আসেন তার হাত ধরে জালাল শাহ, তিনিও স্বামীজির কাছ থেকে দীক্ষা নেন। আর এই রাম জন্মভূমিকে তারা আস্তে আস্তে দখল করবেন এই চিন্তাধারা তাদের মাথায় ঘুরতে থাকে। তিনি দূর দূরান্ত থেকে মুসলমানদের মরদেহ এনে একে একে কবর বানাতে লাগলেন অযোধ্যায়। এরপর বাবর চিতরের রানা সংগ্রাম সিংয়ের কাছে ফতেপুর সিক্রির যুদ্ধে হেরে যায়।
বাবর পালিয়ে আসে অযোধ্যায়। ফিরে এসে বাবর দেখা করেন সিদ্ধ ফকির জালাল শাহ ও ফজল আব্বাসের সাথে। তাদের কাছে আশীর্বাদ নিয়ে জানতে পারেন বাবর যে পরের যুদ্ধে সে জয়ী হবে। পরবর্তী যুদ্ধে সত্যি বাবর জয়লাভ করে। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধে বাবর সংগ্রাম সিংহকে হারিয়ে দেয়। এরপর বাবর অযোধ্যায় ফিরে আসে, ওই দুই সিদ্ধ ফকিরের সাথে দেখা করে ও রাম মন্দির ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয় এবং অবশেষে তার সিদ্ধান্ত যেটা নিয়েছিল অবশেষে সে মন্দিরটা সে ভেঙেই ফেলে। স্বামী শ্যামানন্দজি শিষ্যদের এইরূপ আচরণ দেখে খুবই দুঃখিত হয়ে পড়েন। ভাঙা মন্দিরের বিগ্রহকে সরযূ নদীর জলে বিসর্জন দিয়ে তিনি উত্তরাখণ্ড চলে যান। এরপর ভিটি স্টেটের রাজা মহতাব সিং এক ভয়ঙ্কর যুদ্ধ করেছিলেন পনেরো দিন ধরে, প্রায় পনেরো দিন ধরেই এই যুদ্ধ চলেছিল এবং তিনি রাম মন্দির বাঁচানোর অনেক চেষ্টা করেছিলেন। অবশেষে তিনি মারা যান। এই যুদ্ধ সম্পর্কে ব্রিটিশ ঐতিহাসিকবিদ ক্যানিংহাম সাহেব লখনৌ গেজেটে লেখেন, রাম জন্মভূমিতে শ্রীরাম মন্দির বাবরের আদেশে ভেঙে এবং হাজার হাজার হিন্দুকে মেরে তবে মীর বাকি খা তথাকথিত বাবরি মসজিদ বানাতে সক্ষম হয়েছিলেন পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। আশ্চর্যের বিষয় এই যে এই ভাঙা মন্দিরের দ্রব্য সামগ্রী দিয়ে মসজিদ বানানোর সময় বারবার ভেঙে পড়ছিল স্তম্ভ, তাই বন্ধ করে দেওয়া হয় এই কাজ। পরে বাবর অযোধ্যায় চলে আসেন এবং বিভিন্ন মহাত্মাদের সঙ্গে আলোচনা করে জানতে পারেন হনুমানজি এই গাথা অংশ বারবার ভেঙে দিচ্ছেন। তাই এবার বাবর মসজিদের কোনো মিনার রাখলেন না, যাতে বোঝা না যায় এটি মসজিদ হচ্ছে। একই সঙ্গে ফার্সি ভাষায় পাথরের ফলকে লিখে দেন সীতা পাক। মসজিদের উপরে গম্বুজের সদর দরজায় চন্দন কাঠ লাগিয়ে দিলেন মন্দিরের কায়দায়। এইভাবে তৈরি হলো বাবরি মসজিদ। এরপর বাবর আদেশ দিলেন প্রতি সপ্তাহে শুক্রবার দু ঘন্টা নমাজ পড়ার সময়টুকু ছাড়া অন্যান্য দিন হিন্দুরা অবাধে যাতায়াত করতে পারবে ওখানে। এইভাবে ছিয়াত্তর বার আক্রান্ত হয়েছিল রাম জন্মভূমি। এরকম ধরনের ঘটনা বা ঐতিহাসিক তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং লাইক বটনে চাপ দিন। ফলে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করতে পারবো। আজ তবে এ পর্যন্তই। Thank you very much. শুভরাত্রি। জয় হিন্দ, জয় ভারত।